তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। নতুন রেসিপি দেখানোর আগে আর একটা কিছু দেখানে দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে বাঁধাকপি কোটা হচ্ছে। আমাদের শাশুড়ি মা বাঁধাকপিগুলো কুটছে, মতন ছাদে শুকাতে দেওয়া হয়ে গেছে, এখানে আরও কোটা হচ্ছে। তো বন্ধুরা, এই বাঁধাকপিগুলো শুটকি করা হবে, যেরকম শুটকি মাছ, এই বাঁধাকপিগুলো শুটকি করা হবে। তো আজকের এখান থেকে কিছু পরিমাণ মতো আমি বাঁধাকপি নিয়ে নেব। তো এখান থেকে বাঁধাকপি নিয়ে আমি রান্নাঘরে তো ফিরে যাব। তো আর রেসিপিটা কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বাঁধাকপি দিয়ে আর মুরগির টেংরি দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। তো কিভাবে রান্না করব তোমাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলে এসেছি বন্ধুরা বাঁধাকপিটা নিয়ে। তো বাঁধাকপি আর আলু নিয়ে, তো বাঁধাকপিটা কোটা হয়ে গেছে আর আলু ডুবো ডুবো করে কুটে দিয়েছে। এই আলু আর বাঁধাকপিটা আমি সিদ্ধ করে নেব। উনুনটা আমি ধরিয়ে নেব। আচ্ছা, তো কড়াই আমি জল দিয়ে দেবো, তো লবণ দিয়ে দেবো, আর আলুটা আমি সিদ্ধ করে নেব। আমি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এই যে মুরগির টেংরি, তো বন্ধুরা এই টেংরিগুলো আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি, লোকগুলো কেটে নিয়েছি। তো এর গরম জল দিয়ে এর উপরে একটা পাতলা লেয়ার থাকে, সেইটা আমি পরিষ্কার করে তুলে নিয়েছি। তা টেংরিগুলো আমার পরিষ্কার করা আছে আগে থেকে, তা আমি এবারে কেটে নেব। এইভাবে আমি একটু টেংরিগুলো দু পিস করে নেব। তো এইভাবে আমি টেংরিগুলো পিস পিস করে নিয়েছি। দেখো, এভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে বাঁধাকপিটা কতটা সিদ্ধ হয়েছে দেখে নেব। তার একটু নাড়াচাড়া করে দেবো। তো আমি এখন আরও 2 মিনিট ধরে বাঁধাকপিটা সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ঢাকাটা খুলে আমি দেখে নেব। এখানে বাঁধাকপি আর আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে ফেলবো। তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
এখানে পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখানে কিছুটা মশলা আমি মিক্সিতে বেটে নিয়েছি, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা। মশলাটা আমি দিয়ে দেবো। ভালো করে মশলাটা আমি কষে নেবো পেঁয়াজের সঙ্গে। মশলাটা আমার কষা হয়ে গেছে। টমেটো কুচি দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর একটু নাড়াচাড়া করে নেব। এখানে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে আর একটু ভালো করে কষে নেব। এখানে মশলাটা আমার ভালো করে কষে নিয়েছি। কেটে রাখা মুরগির টেংরিগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে কষে নেব। এখানে 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে আমি দেখে নেব। আর একটু নাড়াচাড়া করে দেবো। চিকেন মশলা দিয়ে দেবো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, করে কষে নেব। এখানে সিদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুটা দিয়ে দেবো। এখানে আরও 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে আমি দেখে নেব, আর একটু ভালো করে কষে নেব। এখানে আমার কষাটা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। ঢাকাটা খুলে আমি দেখে নেব, নাড়াচাড়া করে দেবো। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলব। তো দেখো বন্ধুরা, মুরগির টেংরি আর বাঁধাকপি চচ্চড়ি আমার তৈরি। তো কেমন লাগছে? চলে এসেছি বন্ধুরা ভাত নিয়ে খেতে, বাঁধাকপি আর মুরগির টেংরি চচ্চড়ি। তো কেমন লাগে খেয়ে তোমাদের দেখাবো।
বন্ধুরা, বাঁধাকপি দিয়ে মুরগির টেংরি চচ্চড়িটা ভীষণ ভালো লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে। তো আমি তো ভাত দিয়ে খেয়েছি, তোমরা চাইলে রুটি পরোটা দিয়েও খেতে পারো। তো বাঁধাকপি আর টেংরি চচ্চড়িটা তোমরাও চাইলে এরকম বাড়িতে বানিয়ে দেখতে পারো কেমন লাগে। আর আমার রান্নাটা কেমন হয়েছে দেখে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু, প্লিজ আমার রান্নাঘরটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।